আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেকেই বলছিলেন যে ভাই সিঙ্গাপুরের খাবার নিয়ে একটা ভিডিও দেন। তো আসলে খাবার নিয়ে আমি ভিডিও নর্মালি দিতে চাইছিলাম না, বাট আপনাদের রিকোয়েস্টে করতে হচ্ছে। কারণ সিঙ্গাপুরের খাবারের যে অবস্থা ভাই, এগুলো আসলে মানুষকে দেখাতে চাইছিলাম না যে আসলে সিঙ্গাপুরের খাবারের কি অবস্থা। তো তারপরও আপনাদের এত রিকোয়েস্টের কারণে আসলে ভিডিওটা আজকে করা। তো আপনারা সাথেই থাকুন। তো আমি আজকে যে ক্যাটারিং এ খাবার খাবো, যে দেখেন ক্যাটারিং এ খাবার, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে কি কি দিছে বা কি ধরনের খাবার এখানে দিছে। তো ওইগুলো আসলে খাওয়া যায় কিনা বা খাওয়ার মতো কিনা, তো ওইগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিডিওর সাথে থাকেন। তো চলুন এটা একটু খুলি। তো এখানে মনে করেন যে ভাত আছে, আর সকালে যে দিছিল রুটিটা, ওইটা আমি খাই নাই, কারণ আমি আজকে রুমে থাকার কারণে সকালে আপনার রুটিটা খাই নাই। তো এখানে যে ডাউলগুলা দিছে, তো রুটির সাথে যে ডাউলটা দেয়, আজকে আসলে ডাউল দেয় নাই, আজকে ভাজি দিছে। যদি ওটা মোটামুটি খাওয়া যায়, কিন্তু ডাউল যেদিন দেয় তো ওই ডাউলটা আসলে খাওয়ার মতো না। তো আমাদের ক্যাটারিং এ যে ডাউলটা দেয় ওইটা খাওয়ার মতো না, বাট অন্য অন্য ক্যাটারিং আমি ট্রাই করে দেখছি, ওগুলা মোটামুটি খাওয়া যায় আর কি সকালে ডাউলটা। তো ডাউল গেল। তো সকালে রুটিগুলা দেখায় আপনাদের। তো এই যে ঠিক এই সাইজের দুইটা রুটি দিছে, এই একটা আর হলে একটা, এই দুইটা রুটি দিছে সকালে খাওয়ার জন্য। আর হলো ডাউল তো দেখাইলাম। আর যে নর্মালি যে ক্যাটারিং এর ডাউল যেটা ভাতের সাথে খাওয়ার জন্য, তো এই ডাউলটা মনে করেন যে ম্যাক্সিমাম দিনই নষ্ট হয়ে যায় আর কি। তো এক এক ক্যাটারিং এ এক এক রকম। আর হলো একটা যে ভাজি দিছে, তো ভাজিটা মোটামুটি ভালো খাওয়া যায়। আর যে তরকারিটা, তো তরকারিটা কিরকম, এটা মনে করেন যে কিছু কিছু দিন আছে আপনার মনে করেন যে মাছ থাকে বাট কোনো তরকারি থাকে না, শুধু ঝোল থাকে। কিছু কিছু দিন আছে শুধু সবজি থাকে, মাছের কাঁটা থাকে কিন্তু মাছ থাকে না। তো এক এক দিন এক এক রকম। আবার অনেক দিন মিষ্টি লাউ দেয়, আপনার মিষ্টি লাউ যেদিন দেয়, মিষ্টি লাউ তো আপনার চুলে না, না চুলে ওরা মনে করেন যে একটা মিষ্টি লাউ মনে করেন যে খালি ধাপা ধাপ কাইটা মনে করেন যে ওইরকম অমনি ধয় কি আল্লাহ জানে, ও অমনি মনে করেন যে তরকারি রান্না করে। তো অনেক সময় এখানে পোকা থাকে, অনেক সময় থাকে। তো এগুলো আমি কখনোই খাই না, কারণ এগুলো আমি খাইতে পারি না, আমার মুখে মনে করেন যেগুলো ধরেই না। তো খাওয়ার মধ্যে আপনি ভাজিটা খাই আর ডাউলটা খাই। তো আজকে মনে করেন যে আমি যেহেতু বাসায়, এর জন্য আমি এই যে ডিম ভাইজা নিয়ে আসছি, তো আমি ডিম দিয়ে খাবো। আমি ডাউলও খাবো না, ভাজিও খাবো না, শুধু ডিম দিয়ে খাবো। আর রুটি তো এগুলো সকালে দিই, এগুলাও খাবো না। তো ভাজি তো এটা নষ্ট হয়ে গেছে সকালে, তো এটাও খাবো না। তো আমি এখন ডিম দিয়ে ভাতগুলা খাবো। আর এগুলো আপনাদের দেখালাম, এগুলো আমি আর খাই আপনাদের ট্রাই করে দেখাতে যাচ্ছি না, কারণ এগুলা মানে যে টাইপের খাবার এগুলো আসলে আমার পক্ষে খাওয়া সম্ভব না। তো আমি যখন সাইটে কাজ করি তখন হয়তো বা মনে করেন যে ডাল আর ভাজি দিয়ে খাই নাই, বা ভাজির সময় অনেক সময় ভর্তা দেয়, আলু ভর্তা, ওগুলা দেখায়নি দুপুরে। তবে রাতের খাবার মোটামুটি ভালো, রাতের খাবার খাওয়া যায়। কিন্তু দিনের খাবারটা একটু বেশি সমস্যা। আপনার রাতে মনে করেন যে আপনার প্রতিদিনই মাংস দেয়, আপনার একদিন গরু, একদিন খাসি, আর হলো একদিন মুরগি। তো গরু মুরগি নিয়ে কোনো ই নাই, কিন্তু আপনার যে খাসি যে দেয়, খাসিটা হয়েছে কি এক এক ক্যাটারিং এক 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 ক্যাটারিং এর খাসি আপনি মনে করেন যে মুখেই দিতে পারবেন না, মানে খুলতেই পারবেন না। এই যে প্যাকেটটা বলি, এই প্যাকেটটা খুলতেই পারবেন না। এটা যখন খুলবেন, এটা খোলার পরে মনে করেন যে আপনি এমন একটা বিশ্রী গন্ধ বেরোবো যে মনে করেন যে ওইটা আপনি খাইতে পারবেন না। আবার কিছু কিছু ক্যাটারিং এর খাসি আছে যেগুলা মোটামুটি খাওয়া যায়, মানে গন্ধ কম আর কি। সিঙ্গাপুরে ম্যাক্সিমাম খাসি মনে করেন যে গন্ধ, তবে রেস্টুরেন্টের গুলা না, রেস্টুরেন্টের গুলা গন্ধ অনেক কম, কারণ তারা ভালোভাবে প্রসেস করে রান্না করে। কিন্তু ক্যাটারিং এ আপনার কয়েক হাজার মানুষের রান্না একলগে করে, তো এই জন্য মনে করেন যে ওই রকম ভাবে পরিষ্কার করে ওরকম ভাবে রান্না করে না, বা ওইরকম ভাবে মশলা ইউজ করে না, যার কারণে গন্ধ আসে। তো খাসিটা ওইরকম ভাবে খাওয়া যায় না, তবে কেউ কেউ খাসিটাই বেশি পছন্দ করে, আমি জানি না কেন, বাট আমি গন্ধে খাইতে পারি না আর কি। তো এই হলো বিষয়। তো আপনাদের আমি এটা খাবো না, তারপর আপনাদের এটা আমি খুলে দেখাবো যে এটার মধ্যে আসলে কি দিছে। আপনার ভাত মোটামুটি পর্যাপ্ত পরিমাণে দিছে, ভাত মোটামুটি খারাপ না, পর্যাপ্ত পরিমাণে দিছে। যাই হোক, এখন আমি এই যে আপনাদের খাবারটা খুলে দেখাবো, তো তার জন্য আমাদের এটা কেমনে খুলবো, এক হাতে তো কেমন, আমি মুখ দিয়ে খুলি। আজকে মূলা এগুলা দিছে আর কি, মূলা অথবা আপনার পেঁপে এইগুলাই দিছে। তো আপনাদের মাছের অবস্থাটা আমি জাস্ট দেখাই, দাঁড়ান। এই হলো আপনার মাছের অবস্থা, দেখেন। এই যে আমি যে বলছিলাম কাটা, এই দেখছেন কাটা। তো যাই হোক, তো এগুলা ভাই আমি খাবো না, যার কারণে আমি একটু সাইড করে রাখবো। মোটামুটি লাউ দিছে, মেবি লাউ অথবা পেঁপে। তো এগুলা খুব একটা স্বাদ না, আমি ডিম দিয়ে খাবো আর হলো ডাল ভাজি দিয়ে খাবো। তো আমি খাওয়াটা অ্যাভয়েড করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর হলো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।